নমস্কার বন্ধুরা, Green Gardener চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে একটি লেবুর রিভিউ দেব, অর্থাৎ লেবু আর হারভেস্ট করব এবং তার কতটা রস আছে, কি তার বৃত্তান্ত, বিষয় বৃত্তান্ত, সেটা নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। তো বন্ধুরা, আমার সামনে দেখুন কত সুন্দর, এই যে দেখুন লেবু ধরে আছে। এই মালটাটা তাইওয়ান মালটা নামে কেনা। আদৌ এটা কি মালটা আমি কিন্তু বলতে পারবো না, কারণ যেই নার্সারি থেকে নেয়া সে তাইওয়ান মালটা বলেই কিন্তু দিয়েছে। আপনারা দেখবেন যে বিভিন্ন নার্সারি একই গাছ বিভিন্ন নামে তারা সেল করে। এটা কিন্তু আমরা পরে বুঝতে পারি যে যখন দেখি আমাদের কাছে সেই একই মালটা কিংবা লেবু হয়তো আগেও ছিল, তারপর দেখি নতুন নামে একটা চলে এসেছে আমাদের কাছে, তখন আমরা প্রতারিত হই। তাই আমি বলবো যে অনেকে বলেন আমি 100% জেনুইন গাছ দিচ্ছি, কিন্তু সেই 100%-এর আর আমরা দেখতে পাই না যখন আমাদের কাছে ফল একই হয়। অনেক দাম দিয়ে গাছ কিনি, অথচ তার ফলাফল শূন্যই আমি বলবো। তো দেখতে কিন্তু খুব সুন্দর। আজকে আমি একটা এই দিক থেকে হারভেস্ট করে দেখাবো, কারণ সামনে থেকে ছিঁড়লে একটু সৌন্দর্যটা নষ্ট হবে। তো গাছের আমি বলবো পাপাইকে একটু সামনে থেকে দেখাতে। দেখুন, এটা দেখেই আমরা বুঝতে পারি যে এই ধরনের মালটাগুলো খুব মিষ্টি হয়, যদি তাতে এরকম দাগ থাকে, মানে কয়েন বলা হয়। তা আমি কেটে আপনাদের দেখাচ্ছি, দেখুন। তো বিভিন্ন নার্সারি বললাম আগেও, আপনারা দেখবেন যে একই নাম বলেন যে আমি জেনুইন জাত দিচ্ছি, আপনারা দেখুন। এই যে কাটছি আমি, পুরো কেটে আপনাদের সামনে আমি খেয়ে বলবো যে কেমন এটা খেতে। রস মোটামুটি দেখতে পাচ্ছি ভালোই, খারাপ নয় এখনো পর্যন্ত। দেখুন আমি দেখাচ্ছি রসটা, রস যথেষ্টই আছে আমি বলবো, খারাপ নেই। তবে আমার যেটা ধারণা যে এটা যদি আরও কিছুদিন রাখা যায় তখন তাহলে কিন্তু রস শুকিয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি কিন্তু এর মধ্যে আছে, কারণ রস হালকা হালকা শুকোনোর একটা ভাব রয়েছে। এটা আর কিছুদিন আগে হারভেস্ট করলে হয়তো এটা আরও রস পেতাম। যাই হোক, এবার আমি খেয়ে আপনাদের সামনে বলছি যে এটা খেতে কেমন।
ও চমৎকার খেতে। আপনাদের মানে কি বলবো যে এত সুন্দর, মানে এত মিষ্টি, কোনো টক ভাব কিন্তু এর মধ্যে নেই। আপনারা অন্যান্য লেবু যেটা খেয়েছেন, আমি এরপরে পরপর আপনাদের আরেকটা ভিডিও দেখাবো, এরপর পরের ভিডিওটা আপনারা কদিন পরেই দেখতে পাবেন, সেখানে আমি অন্য আরেকটা লেবু হারভেস্ট করে দেখাবো। চমৎকার, মানে বলে বোঝানো যাবে না যে এত সুন্দর। তাইওয়ান মালটা বলে কেনা, আমি জানি না আদৌ এটা তাইওয়ান কিনা। তো বন্ধুরা, আমি একটু ক্যামেরার ওপাশে যাই, আমি সামনে নিয়ে আসি আমার প্রিয় বন্ধু পাপাইকে, ও খেয়ে বলবে কেমন, কারণ ও হলো একজন এক্সপার্ট। আপনারা জানেন যে গাছ বিশেষজ্ঞ যদি বলতে হয় আমাদের বন্ধু পাপাই, ও আমার প্রত্যেকটা ভিডিওতেই কম বেশি থাকে, আপনারা জানেন। তো ও আজকে বলবে যেটা খেতে কেমন, কি তার টেস্ট রিভিউ, আপনারা দেখবেন কিন্তু শেষ পর্যন্ত। আর যারা চ্যানেলে নতুন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই যে আমার বন্ধু পাপাই, পাপাই এবার একটা হারভেস্ট করে এই তাইওয়ান মালটা বলে যেটা আনা, আদৌ আমি কিন্তু বলতে পারবো না এটা তাইওয়ান মালটা কি নয়। কেমন খেতে
খেতে খুব সুন্দর, টকের কোনো ভাবই নেই, একদম পুরোপুরি মিষ্টি, আর পাল্পগুলো নরম, পুরো মুখের সঙ্গে মিলিয়ে যাচ্ছে। তবে তাইওয়ান আছে কি নেই সেই নিয়ে বিতর্কে গিয়ে লাভ নেই।
সত্যি, মানে আমার খেয়ে খুব ভালো লাগলো আমার।
মালটার জাতটা খুবই সুন্দর, খুবই ভালো, যেহেতু খেতে সুন্দর, তবে আর রস আছে এখনো পর্যন্ত, তবে সে হিসেবে একদম পারফেক্ট জাত।
এর চারা কি পরে পাওয়া যাবে তোর কাছে মনে হয়?
হ্যাঁ, চারা পাওয়া যাবে যখন গাছ সাকসেস হয়েছে, মানে খেতে ভালো হয়েছে, এবার চারা অবশ্যই হবে।
কারণ অনেকে সাইট্রাস প্রেমী আছে, তারা খোঁজ করেন এই গাছের।
পাওয়া যাবে। এখন যেহেতু গাছটা হয়েছে, এবার খেয়ে রিভিউ হলো, এই প্রথম খাওয়া, এবারই প্রথম ফল ধরেছে।
এই যে গাছটা দেখাচ্ছি আরেকবার, এই যে দেখুন, খুব সুন্দর।
এবার সামনে চারা অবশ্যই তৈরি হবে, তখন চারা পাওয়া যাবে। তবে যে নামই হোক, এ নিয়ে যত বিতর্কিত থাক, মালটা খেতে ভালো, রস আছে, সুন্দর খেতে, ব্যাস এটা মার্কেটে চলবে।
হুম হুম।